আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে রাব্বুল আলামিন আমাদেরকে আবারও আপনাদের সামনে কিছু বিষয় বলার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক বা সুযোগ করে দিয়েছেন। কালিমাত শুকর করছি আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অলরেডি হয়তো আপনারা টাইটেলে দেখতে পাচ্ছেন যে সালাম কিভাবে একজন মানুষের জীবন পাল্টে দিতে পারে, অর্থাৎ সালামের প্রয়োজনীয়তা কিংবা মুসলিম জীবনে সালামের প্রভাব কতটুকু, সে বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদেরকে ইসলাম দিয়েছেন, পরিপূর্ণ একটি জীবন বিধান। এই পরিপূর্ণ জীবন বিধানে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো কিছু নাই যে তিনি আমাদের জন্য বর্ণনা করে দেন নাই। বিশেষ করে আমরা যদি মনে করি ইসলামটা বা ইসলাম ধর্মটা শুধুই একটা জীবন বিধান বা শুধুই একটা ধর্ম, বিষয়টা এমন নয়। বরং ইসলাম আমাদের জীবনের প্রত্যেকটা দিক, প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা সেক্টর তো চমৎকার করে বর্ণনা করে দিয়েছেন, যেন প্রতিটা ক্ষেত্রে আমরা সফল হই, প্রতিটা ক্ষেত্রে আমরা আমাদের যেই লক্ষ্য সেই লক্ষ্যে যেন আমরা পৌঁছতে পারি। বিশেষত আমরা সামাজিক জীব, সমাজে বসবাস করি, সমাজে থাকি এবং সামাজিক মানুষের সাথে আমাদের উঠা বসা হয়। এক্ষেত্রে একজনের সাথে আরেকজনের সম্পর্ক, একজনের সাথে আরেকজনের বন্ধুত্ব, আরেকজনের একজনের সাথে আরেকজনের যে ভালোবাসা, সেই ভালোবাসা প্রকাশের অনেকগুলো মাধ্যম রয়েছে। বিশেষত মানবজাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামটাকে এমনভাবে দিয়েছেন যার মাধ্যমে আমরা আমাদের পরিপূর্ণ জীবনটাকে সুন্দর করে গুছাতে পারি। বিশেষ করে ইসলামের এই চমৎকার যে বিধান, সেই বিধানগুলোর মধ্য থেকে অন্যতম যে পদ্ধতি সেটা হচ্ছে মাধ্যম। একজন মানুষের সাথে যখন আমরা দেখা করব, একজন মানুষের সাথে যখন আমরা সাক্ষাৎ করব, তাকে দেখলে যে অভিবাদন, সেই অভিবাদন পদ্ধতিটাও কিন্তু ইসলাম জানিয়ে দিয়েছে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে এই অভিবাদনটা শুধুই অভিবাদন নয়, বরং আপনি যদি এই অভিবাদনে কাউকে অভ্যর্থনা জানান, আহ্বান জানান, তাহলে আপনার সাথে তার সম্পর্কটা সুন্দর হবে। এর মাধ্যমে পরস্পরের মাঝে যেই মনোমালিন্যতা, যে দূরত্ব, সেই দূরত্ব কমে আসবে। পাশাপাশি কোনো শত্রুতা থাকলে সেই শত্রুতা কমে আসবে। অনুরূপভাবে এর মাধ্যমে মানুষের মাঝে একে অপরের যে ভালোবাসা, সেই ভালোবাসার সৌরভ কিন্তু সে খুঁজে পাবে অভিবাদনের মাধ্যমে। শুধু তাই নয়, এর মাধ্যমে একজন মানুষ অনুভব করতে পারবে সম্পর্কের কোমল পরশ এবং পরস্পরের মাঝে যে সৌহার্দ্য, যে প্রীতি, সেই প্রীতিও কিন্তু প্রকাশ পায় এই অভিবাদনের মাধ্যমে। যে আপনি ঠিকই ধরতে পেরেছেন, আমরা বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রণীত সেই চমৎকার অভিবাদন পদ্ধতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থাৎ আপনি যখন কাউকে বলছেন আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, কিংবা আল্লাহ আপনাকে বারাকা দিন, তাহলে এই সামান্য শব্দ, চার পাঁচটা শব্দ মিলিয়ে একটা অভিবাদন কিভাবে আপনার জীবনে এত বড় প্রভাব ফেলতে পারে, কিভাবে আপনার জীবনে জীবন পরিবর্তন করতে পারে, সে ব্যাপারে কিছু কথা শুনবো। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ ওয়া আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। মূলত সালাম শব্দটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সালাম শব্দটি ফাআলুনের ওজনে, যার অর্থ যদি আমরা শাব্দিকভাবে জানি তাহলে জানতে পারবো শান্তি কিংবা নিরাপত্তা। যখন আপনি কাউকে বলছেন আসসালামু আলাইকুম, অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর মূলত এই সালামের ব্যবহারটা কখন হয়? যখন একজন মুসলিম ভাই তার অপর একজন মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ গ্রহণ করবেন, সাক্ষাতে আসবেন, একজনের সাথে আরেকজনের দেখা হবে, সে সময় যে বাক্য দ্বারা একজন মুসলিম আরেকজন মুসলিম ভাই কিংবা আরেকজন মুসলিম মুসলিমের প্রতি তার ভালোবাসা, বন্ধুত্ব কিংবা শান্তি, নিরাপত্তা, কল্যাণ বা দোয়া কামনা যখন বুঝাতে চাইবেন, তখনই তিনি বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কিংবা আসসালামু আলাইকুম, বা সালাম প্রদান করবেন। এখন এই সালাম প্রদানের প্রচলনটা কি শুধুই কি ইসলামে ছিল কিনা, কিংবা অভিবাদনের যে পদ্ধতিটা, সে অভিবাদনের পদ্ধতিটা শুধুই কি ইসলামে ছিল না আগেও এর প্রচলন ছিল? আমরা যদি ইতিহাস ঘাঁটি তাহলে মানব সভ্যতার শুরু থেকেই দেখতে পাবো যে এই ধরনের অভিবাদন পদ্ধতি কিন্তু ছিল। বিশেষ করে আমরা যদি ভারত উপমহাদেশের হিন্দু সম্প্রদায়ের দিকে লক্ষ্য করি তাহলে তারা দেখবেন সাক্ষাৎ হলেই হয়তো বলতেছে আদাব, নমস্কার বা নম নম, এই জাতীয় শব্দগুলো তারা ব্যবহার করে। পক্ষান্তরে ইউরোপ ও আমেরিকাতে যদি যে খ্রিস্টান যারা বসবাস করছে তারা বিভিন্ন সময় good morning, good evening, good afternoon, good night এসব বলার মাধ্যমে একে অপরের যে সম্ভাষণ সে সম্ভাষণ জানিয়ে থাকে। অনুরূপভাবে অনেক সময় তারা মানে যখন সাক্ষাতের পরে চলে যায়, চলে যাওয়ার মুহূর্তে গুড বাই, টাটা এই ধরনের বিদায় জানিয়ে বিদায় জানানোর মতো বা বিদায় প্রকাশ করে এই ধরনের শব্দ কিন্তু তারা কি ব্যবহার করে থাকে। অনুরূপভাবে প্রাক ইসলামিক যুগে যখন ইসলামের আলো দুনিয়াতে আসেনি, আরবদের মাঝেও কিন্তু প্রাক ইসলামিক আরব যুগেও বা আরব অ্যারাবিয়ান সমাজগুলোতেও কিন্তু এই ধরনের সম্ভাষণ কিংবা অভিবাদন প্রচলিত ছিল। তখন তারা বলতো যে আনআম আল্লাহ বিকা আইনা, অর্থাৎ আপনার দ্বারা আল্লাহ আপনার প্রিয়জনের চক্ষু শীতল করুন। বা কখনো কখনো বলা হতো আনইম সবাহান, অর্থাৎ আপনার প্রত্যুষ বা আপনার সকাল, আপনার ভোরটা খুবই সুন্দর হোক, খুবই বরকতময় হোক, যেটাকে আমরা সুপ্রভাত বাংলাতে বলতে পারি। তো এই ধরনের কথা কিন্তু তখন প্রচলিত ছিল। অথবা যখন ইসলাম চলে আসলো, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল ধরনের অভিবাদনকে পিছনে ফেলে বা সকল ধরনের যেই অভিবাসনগুলো সেই সবগুলোতে দেখবেন কিছু না কিছু ঘাটতি রয়েছে, কিছু না কিছু খালাল রয়েছে, অপূর্ণতা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম আসলো তখন এই প্রাক যুগের ব্যবহৃত যত শব্দগুলো আছে সেই শব্দগুলোকে পরিহার করে পরস্পর যখন সাক্ষাৎ করবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালামু আলাইকুম বলে অভিবাদন জানাতে নির্দেশ দিয়েছেন। এখন এই সালামের প্রবর্তনের বিধানটা কোত্থেকে আসলো? সালাম দেওয়ার বিধানটা কোত্থেকে পেলাম? এমনিতেই তো চলে আসে না, এটা একটা ইতিহাস আছে। দেখেন, এই সালামের বিধানটা আমরা যদি এর প্রথম সর্বপ্রথম ইতিহাস ঘাঁটি তাহলে দেখতে পাবো যে সালামের প্রবর্তন কিন্তু সেই আদম আলাইহিস সালামের যুগ থেকেই ছিল। যেমনটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালাকাল্লাহু আদম আলা সূরাতিহি তুলুহু সিত্তুনা দিরাআন। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আদম আলাইহিস সালামকে তার আকৃতিতেই সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তখন তার উচ্চতা ছিল ষাট হাত। অথবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইযহাব, হে আদম তুমি যাও, গিয়ে কি করো, ফাসাল্লিম আলা উলাইকা নাফার ওয়া হুম নাফারুম মিনাল মালাইকাতি জুলুসুন। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করে বললেন যে হে আদম তুমি যাও, ও যে ওইখানে কিছু ফেরেশতা মণ্ডলী, কিছু ফেরেশতা তারা বসে আছে, তাদেরকে তুমি কি করো, সাল্লিম, সালাম দাও। এই যে এটা হচ্ছে সালামের প্রথম ইতিহাস। আল্লাহ কি বললেন আদমকে? বললেন যে ওখানে কিছু ফেরেশতা মণ্ডলী আছে, ফেরেশতা আছে, তাদেরকে তুমি কি করো, সালাম দাও। ফাস্তামি' মা ইউহাইয়ুনাক, আর সালাম দেওয়ার পর তুমি শুনবা যে তারা তোমার সালামের উত্তরে কি বলে, তোমার সালামের জবাবে কি বলে। ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিক, যখন তুমি সালাম দেবে, সালাম দেওয়ার পর শুনবে তারা কি বলে, তারা যেটা বলবে, অর্থাৎ তারা তোমার সালামের জবাবে যেটা বলবে সেটাই হবে তোমার এবং তোমার পরবর্তী যে তোমার যে বংশধর, যে সন্তান সন্ততি যারা আসবে তাদের জন্য সেই সালামের জবাব। অতঃপর ফাযাহাব, অথবা আদম আলাইহিস সালাম তাদের সামনে গেলেন, ফাকাল আসসালামু আলাইকুম, তখন তিনি তাদেরকে সালাম দিলেন। ফাকালু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি, তখন ওই ফেরেশতারা তার সালামের উত্তরে বললেন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, অর্থাৎ তোমার উপরও শান্তি বর্ষিত হোক। দেখেন এখানে রহমাতুল্লাহ শব্দটা কি করলেন ফেরেশতারা বৃদ্ধি করলেন তার আসসালামু আলাইক এই শব্দের জবাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাজাদুহু ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর ফেরেশতারা কি রহমাতুল্লাহ শব্দটি বৃদ্ধি করলেন। এবং অন্যত্র হাদিসে রহমতুল্লাহি ওয়া বারাকাতু কোরআনের যে ভাষা এসেছে, কোরআনের যে কোরআনে যেমনভাবে বলা হয়েছে যে তোমরা কেউ যখন তোমাদেরকে অভিবাদন জানাবে বা সালাম দিবে তাহলে তোমাদের সালামের জবাবটা যেন, সামনে আমরা আলোচনা করব যে আরও যেন উত্তম পদ্ধতিতে হয়। তো সেক্ষেত্রে এখন আমরা বুঝতে পারলাম যে এই সালামের পদ্ধতি বা সালাম দেওয়ার যে সিস্টেমটা সেটা সেই আমাদের সৃষ্টির সূচনা লগ্ন থেকেই, অর্থাৎ আদম আলাইহিস সালামের যুগ থেকেই কিন্তু ছিল। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম যখন নিয়ে আসলেন, ইসলামের যখন আবির্ভাব ঘটলো, তখন তিনি বললেন আফসুস সালাম বাইনাকুম, তোমরা কি করো, সালামের প্রচলন ঘটাও, অধিক অধিক বেশি বেশি পরিমাণ সালাম দেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এমন নয় যে তিনি শুধু সালামের আদেশই করেছেন, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যদি আমরা উপলব্ধ জীবন যদি আমরা গবেষণা করি ঘাঁটি, তাহলে দেখতে পাবো তিনি যেমনটা বলেছেন এবং তার কাছ থেকেও সে আমলটা পাওয়া গেছে। তিনি সবার আগে কি করতেন, সালাম দিতেন। এমনকি ভাবা যায় যে তিনি একজন বিশ্ব নেতা, বিশ্ববরেণ্য ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, তখন তিনি রাষ্ট্রপ্রধান হয়েও কিন্তু সবার আগে সালাম দিতেন। আর এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে বলা হয়ে থাকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আদর্শ খুঁজে পাচ্ছি না আমরা, আমাদের আদর্শ কাদেরকে আমরা রোল মডেল হিসেবে গ্রহণ করব এমন মানুষ হয়তো খুঁজে পাচ্ছি না, অথচ আমাদের সামনেই এত মহান ব্যক্তিত্ব রয়েছে যার আদর্শ কিন্তু আমরা গ্রহণ করতে পারি যে কোনো পর্যায়ের, সালাম থেকে শুরু করে যত বড় ধরনের বিষয় আছে সব জায়গা থেকেই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে রাসূলুল্লাহর মাঝেই কিন্তু তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম জীবনাচরণ রয়েছে। অতঃপর মূলত এই সালাম একজন মুসলিমের প্রতি আরেকজন মুসলিম ভাইয়ের অধিকার। যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিম সিত্তুন, একজন মুসলিম ভাইয়ের প্রতি আরেকজন মুসলিম ভাইয়ের ছয়টা হক রয়েছে, যে হক তার কাছে সে প্রাপ্য। এই লমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো সেই ছয়টা হক কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন তার সাথে তোমার সাক্ষাৎ হবে তখন তুমি তাকে সালাম প্রদান করো। সুবহানাল্লাহ। দেখেন এই সালামের এত ফজিলত। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু, যেটা একটু আগে আমি বলছিলাম, স্পষ্ট করে বলে দিয়েছেন যে যখন কেউ তোমাকে সালাম দিবে তার সালামের জবাব যেন আরো উত্তম পদ্ধতিতে হয়, আরো উত্তম হয়, আরো ভালো হয়। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার ছিয়াশি নম্বর আয়াতে বলছেন কেউ যখন বিশেষ শব্দে তোমাকে সালাম প্রদান করবে, যখন তুমি বিশেষ তোমরা যখন বিশেষ কোনো শব্দে সালাম প্রাপ্ত হবে, তোমাদের কেউ যখন সালাম দিবে তখন তার প্রত্যুত্তরে তোমরা আরো উত্তম ভাষায় সেটার জবাব দিবে এবং ওই ভাষাতেও দিতে পারবে। অর্থাৎ কেউ যখন আপনাকে আসসালামু আলাইকুম বলবে তখন আপনি অবশ্যই আসসালামু আলাইকুম বলবেন, কিংবা এর চাইতে আরো উত্তমভাবে আপনি তাকে কি করবেন, এর জবাব দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভাষায় কিন্তু আপনি সালামের জবাব দিতে পারেন। এখন এই সালাম কিভাবে আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন? প্রথমত এই সালামের মাধ্যমে আপনি জান্নাত পেতে পারেন। কিভাবে? আমি বলছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, প্রসিদ্ধ হাদিস, আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন যে ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, হে মানব সকল মানব বন্ধু তোমরা যারা আছো তোমরা সালামের প্রচার করো। ওয়া আতইমুত তুআম, ক্ষুধার্তকে খাদ্য খাওয়াও, খাদ্য খাওয়াও। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো। ওয়াসাল্লু বিল-লাইল, এবং কিয়ামুল লাইল করো। ওয়ান নাসু ইয়ানাম, মানুষ যখন ঘুমিয়ে থাকে, অর্থাৎ মানুষের ঘুমন্ত অবস্থায় তোমরা যখন, মানুষ যখন ঘুমিয়ে থাকে সেই অবস্থায় তোমরা সালাত পড়ো এবং আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো, খাবার খাও এবং সালাম, খাবার খাওয়া, মানুষকে খাদ্য খাওয়াও এবং সালামের প্রচলন করো। এই সালামের প্রচলনের মাধ্যমে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদখুলুল জান্নাতা সালাম আও তাদখুলুল জান্নাতা বিসালাম, অর্থাৎ যদি এই চারটা কাজ করেন তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা নিরাপদে সুন্দরভাবে শান্তিতে কিন্তু কি জান্নাতে যেতে পারবে। তাহলে জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যমগুলোর একটা হতে পারে এই সালাম প্রদান করা। আর এই জন্যই জান্নাতীদেরকেও কিন্তু এই সালামের মাধ্যমে কি করা হবে, আহলান ওয়া সাহলান জানানো হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা জান্নাতে যাবে তাদেরকেও কিন্তু কি করা হবে, এই আসসালামু আলাইকুম বলে যখন হাসরের ময়দানে বিচার বিচার হবে, ফয়সালা হয়ে যাবে, যারা ভালো কাজ করবে তারা তো জান্নাতে, যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে যাবে, যারা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে। অর্থাৎ যারা অফুরন্ত নেয়াম অফুরন্ত নেয়ামতের অধিকারী হবে যারা জান্নাতে যাবে। অতঃপর এক পর্যায়ে যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করতে যাবে তখন দেখেন তারা সালামান সালামা বলে আহ্বান জানাতে থাকবে, প্রত্যেক দরজায় দাঁড়ানো থাকবে ফেরেশতারা, তখন তাদেরকে সালাম দিয়ে দিয়ে তাদেরকে অভ্যর্থনা জানানো হবে। যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। সূরা রাদের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে যে ফেরেশতারা ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, অর্থাৎ ফেরেশতাগণ তাদের প্রত্যেককে প্রত্যেক দরজা দিয়ে দাঁড়িয়ে থাকবে। ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, তাদের অভ্যর্থনা জানানোর জন্য প্রত্যেক দরজায় মানে দরজা দিয়ে আসবেন এবং বলবেন সালামুন আলাইকুম, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। কিসের জন্য? বিমা সাবারতুম, তোমরা এই যে দুনিয়াতে যে ধৈর্য ধারণ করেছো, যেভাবে তোমরা কষ্ট করেছো, এর বিনিময়ে ফানি'মা উকবাদ দার, পরকালের ঘর, অর্থাৎ পরকালের যেই যাজা সেটা কতই না উত্তম, অর্থাৎ পরকাল যে বাসস্থান তোমরা পাচ্ছ সেটা কতই না উত্তম। অর্থাৎ জান্নাতীদের কিন্তু ফেরেশতারা প্রত্যেকটা দরজা দিয়ে সালামের মাধ্যমে অভ্যর্থনা জানাবেন। অনুরূপভাবে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে স্বাগত জানাবেন, যেমন যেমন সূরা ইয়াসিনের সূরা ইয়াসিনের আঠারো নম্বর আয়াত আল্লাহ বলছেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, মহান দয়ালু রবের পক্ষ থেকে সালাম বলা হবে।
সুবহানাল্লাহ। এবং অন্যত্র বলা হয়েছে সালামুন আলাইকুম তিবতুম ফাদ সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমাদের প্রতি সালাম বা শান্তি, তোমরা সুখ স্বাচ্ছন্দ্যে থাকো অথবা তোমরা চিরস্থায়ী আবাস গ্রহণ করো, তো জান্নাতে প্রবেশ করো। অর্থাৎ চিরস্থায়ীভাবে তারা জান্নাতে থাকবে এবং এই প্রবেশ করার মুহূর্তে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদেরকে সালাম দেওয়া হবে। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, এই সালামের ফায়দা এক এই ছোট আলোচনায় বলে শেষ করা যাবে না ইনশাআল্লাহ। আমরা এই সালামের ফায়দা কিংবা গুরুত্ব কিংবা সামাজিকভাবে ব্যক্তিগতভাবে কিভাবে সালাম আমাদেরকে আরও নানাভাবে উপকার নিয়ে আসে সে বিষয়ে আবারও আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদের তৌফিক দান করেন। তো সর্বোপরি এক এই সালাম মানুষের মনের ভিতর থেকে নানা ধরনের কুটিলতা, হিংসা, দুষ্টামি, নোংরামি এগুলো দূর করে দেয়। বিশেষ করে আপনার সাথে কারো যদি ঝগড়া থাকে, কোনো মনোমালিন্য মালিন্য থাকে, কিংবা কোনো কারণে যদি আপনি মনে করেন কারোর সাথে আমার খুব মানে হয়ে উঠছে না, তাহলে তাকে অধিক পরিমাণ সালাম প্রদান করুন। সাক্ষাতেই হলেই তার সাথে সালাম বিনিময় করুন, দেখবেন সেই মনের দূরত্ব, সেই মনের যে আক্রোশ, সেই বিষয়গুলো কমে যাবে ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে অধিক পরিমাণ সালামের প্রচার প্রসার করার তৌফিক দান করুন, আমিন। এবং এই সালামের যে ইবাদত, সালামের যে আমল, সে আমল যেন আমরা নিয়মিত করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।